সুন্দর একটি গাড়ি। গাড়িটি দেখতে খুবই সুন্দর, লুকটাও অনেক সুন্দর। গাড়িটি হলো মাজদা ব্র্যান্ডের একটি স্পোর্টস কার, ম্যানুয়াল 7 গিয়ারের একটি গাড়ি। খুবই দুর্দান্ত চমৎকার দেখতে, লুকটা অস্থির একটা কালার, ব্ল্যাক এবং রেড কালারের ভিতরে খুবই চমৎকার সুন্দর গাড়িটি দেখতে খুবই অসাধারণ, দেখলে চোখটি জুড়িয়ে যায়। খুবই ভালো লাগলো গাড়িটা দেখা। তো এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করা। ভিতরে খুব সুন্দর ডেকোরেশন করা। তো গাড়িটি লক করার জন্য ভিতরে ভালোভাবে দেখানো যাচ্ছে না। তো অনেক সুন্দর লাগলো দেখে, এই জন্য ভিডিও করলাম। তো এখন একটু গাড়িতে চলে দেখি কেমন সাউন্ড।